শুরু করে দিই। সবাই সবাই একটু মন দাও, আগের লেসনগুলো একটুখানি রিমাইন্ড করে নিই, ঠিক আছে? আগের আগের লেসনগুলো একটু মনে করে নিই, ঠিক আছে? প্রথম
আঁকছিস কেন? এটা আঁকার ক্লাস না।
আচ্ছা, তাহলে আমরা কি কি বলেছিলাম প্রথম দিন, যে টোটাল আমরা আমাদের ভারতীয় সঙ্গীতে কটি স্বর?
বারোটি।
বারোটি, বারোটি স্বর। আচ্ছা, তার মধ্যে হচ্ছে সাতটি হচ্ছে শুদ্ধ স্বর আর পাঁচটি হচ্ছে কোমল এবং তীব্র মিলিয়ে পাঁচটি, ঠিক আছে? তো মেন সাতটি স্বর কি কি? সা, রে, গা, পা, ধা, নি।
সা রে গা মা পা ধা নি।
এইবার কিভাবে আমরা প্রথমে কিছু গাওয়ার আগে গলাটাকে কিভাবে প্রস্তুত করব বলেছিলাম, কিছু মনে আছে?
পেনটা ধর।
কেউ মুখে বলো, একজন মুখে বলো, এটাকে কি বলে?
আমার
স্টেপ ভুলে গেলে কি করে হবে? Humming practice, হামিং প্র্যাকটিস.
phone এলে পরে আমাকে বলবি, হ্যাঁ, ফোন এলে পরে আমাকে বলবি।
হুম, তাহলে হামিং প্র্যাকটিসটা কিরকম? গুনগুন করা বা হুম কথাটা বলা। তো আমরা প্রথমেই তো হড়বড় হড়বড় করে কোনো একটা কথা বলা শুরু করলেই শুরু করে তোমার গলাটা বসে যাবে বা চোখ হয়ে যাবে, ভেঙে যাবে, বা কোনো একটা গান হঠাৎ করে চিৎকার চেঁচামেচি করে শুরু করে দিলেই তো সেটা গান হলো না, গলাটাকে তো তৈরি করতে হবে প্রথমে, তাই না? তো আমরা গলাটা তৈরি করবার প্রথম ধাপ হিসাবে আমরা বলেছিলাম হামিং প্র্যাকটিস করবো, তাই তো? তাহলে কিভাবে সেটা করব একটু আমাকে করে দেখাও। বাহ, খুব ভালো হচ্ছে, করো। এটা সাই হচ্ছে না, কে করছে? এটা সাই হচ্ছে না, সোনাল উপরে উঠে যাচ্ছে, উপরে উঠলে হবে না, একদম নর্মাল স্ট্রেট। সা কথাটা যে টোনে বাজে সেই সেই সুরেই হামিং করতে হবে। আমরা কি বলি? সা, এটাতেই আমাদের গলায় কি ব্যথা লাগছে? প্রেশার পড়ছে? পড়ছে না। জোরে করলেই কিন্তু প্রেশার পড়বে, জোরে করা যাবে না। আচ্ছা, শির দ্বারা সোজা হবে, শির দ্বারা সোজা, একদম স্ট্রেট, মুখটাও স্ট্রেট, নিচু কোলকুজো হয়েও বসবো না, আর সোজা মুখটা উঁচুতে তুলেও করবো না, একদম নর্মাল স্ট্রেট থাকবে। রোহিত একটু স্ট্রেট হয়ে বসো বাবা, উঁচু নয়, স্ট্রেট সোজা। বুক ভরে নিঃশ্বাসটা নাও।
ব্যাস, দশ বারই এনাফ। সবাই আজকে খুব ভালো করেছে, খুব ভালো করেছে, আমি ভীষণ খুশি হয়েছি। আচ্ছা, হামিং এর পরের স্টেপটা কি বলেছিলাম? আকার প্র্যাকটিস। আরে আজকে মশা কামড়াচ্ছে তোরে বেশ। আচ্ছা, একটু ফাঁক, দাঁতটা চেপে যাচ্ছে, আ হয়ে যাচ্ছে। আ, মা, মা কথাটা বলো, মা বল, মা, মা বলে মুখটা বন্ধ করবি না, মা বলে রাখ, বলে কতটা ফাঁকা হচ্ছে খেয়াল কর, নিজে খেয়াল কর।
মা।
মা বলে থেমে যা, মা বলে থেমে যা, ঠোঁটটা বন্ধ করবি না। তুই বল মা। তুই মা বলছিস কেন? মা।
মা। মা।
যখন মাকে জোরে জোরে চেঁচিয়ে ডাকিস তখন কি এরকম মা বলিস?
মা।
মা বলে তো চিৎকার করে উঠিস।
মা।
তাহলে ওরকম চিৎকার নয়, নর্মাল মা কথাটা ব্যবহার করার সময়, হ্যাঁ মা, ঠিক ওইটুকুই ফাঁকা হবে, বেশি বড় হা নয়, দাঁতটাও চেপে হবে না।
মা। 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 এই যে আসবে আর বাড়ি যাবে। কল আসছে?
ফাঁকা, ফাঁকা, একটু ফাঁকা।
এ মানে কি করবি তুই?
এই মা কথাটা বল তো তুই।
এই তো করতে বারবার নাটক করবো। মা।
মা কি করছিস?
বলে দাও। তুই কত করে আমার করতে পারবি না।
এই মা একটু বড় মা, হ্যাঁ এক্স্যাক্টলি ওই রকম।
মা। মা।
তুমি মুখটা স্ট্রেট করো, স্ট্রেট, একটু উঁচু, স্ট্রেট। না, তুমি নিচু হয়ে যাচ্ছ, স্ট্রেট, হাসির কিছু নেই, স্ট্রেট।
এরম।
ঠোঁটটা ফাঁক কর। দাঁতে দাঁত থেকে যাচ্ছে।
এ দাঁতে দাঁত থেকে।
রোহিতের ভালো হচ্ছে, ওরও ভালো হচ্ছে।
ও আমার ভালো হয় না।
একটু একটু মনে রাখতে পারছিস না তো, একটুখানি ঠোঁটটা ফাঁকা কর।
আচ্ছা, সবাই গান আর নাচ ভালো করে শিখবি। আমাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু প্রোগ্রাম আছে।
প্রোগ্রাম আছে
ম্যাম আমরা পিন্ডারে পাশে মানে এই কজন শিখেছি।
সবাই। আচ্ছা, কি শিখেছো?
একদম, পিন্ডারে পলাশের বন।
পিন্ডারে পলাশের বনে কলা
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখাবি আজকে না কালকে আমি দেখবো। ঠিক আছে, কালকে তো বোধহয় হবে না, কালকে তুই দেখতে পারবি? চেক করতে পারবি?
হুম, ঠিক আছে।
কি হলো?
ও দেখাচ্ছে, ও দেখাচ্ছে বলছে
ওই তো খেলাচ্ছে।
ও করুক করুক, এটা হাসির জিনিস নয়।
আ।
ওর হাসি পাচ্ছে, ও শিখতে পারবে না, শিখতে পারবে না। সব কিছু
আটা
কি আছে না?
শিখতে গেলে
বলছি না, আটা বলছি না, কানে মা আসছে।
মা।
একদম ওই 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 শব্দটাই তো শুনতে হবে, তাহলেই তো তুমি বুঝতে পারবে তোমার সুরটা ঠিক হচ্ছে কিনা।
হ্যাঁ, জার্মানি মাসে, জানুয়ারি না ফেব্রুয়ারি মাসে। আর মোটামুটি ধর ষোলো তারিখ হওয়ার কথা।
এই ও একটা ভালো কথা বলেছে, আমি শুনতে পাচ্ছি ও ও আকার বলছে, ও বলছে আমি ও যখন আকারটা বলছে ও যেন মা শব্দটা শুনতে পাচ্ছে।
নয় না হলে চব্বিশ। আ বলছি মা।
কথাটা কিন্তু ঠিক বলেছে। ও যে মাটা যে রকম শব্দে আওয়াজে করে, ওই আটাও সেই আওয়াজে করেছে। তাহলে আমি আমার কথাটা, আমি আগের দিন এই কথাটা একবার একবার বলেছিলাম যে নিজের কানে কিন্তু কথাটা শুনতে হবে, তোমার সুরটা নিজের কানে শুনতে হবে। তুমি দেখবে যেই
এটা কার খাতা বা?
যেই সাটা নড়ে যাবে, যেই সাটা নড়ে যাবে অমনি কিন্তু বুঝতে পারবি যে না আমার সুরটা হচ্ছে না, আমার সুরটা হচ্ছে না, বুঝতে পারবি কিন্তু।
তোর? আমার গলাটা কেমন বাজছে, ঠান্ডা লেগেছে, বাজছে মানে ঠান্ডা লেগেছে।
এই কানে শোনাটা খুব প্র্যাকটিস করাটা ভীষণ দরকার।
আগুনের পর
এই তোর স্টুডেন্ট লিখেছে দেখ।
আগুনের পরানো মনি ছোঁয়াও।
এগুলো দেখে আমি অভ্যস্ত। এবার আসছে। তুমি ডিস্টার্ব যদি করতে চাও, তুমি যদি ডিস্টার্ব করতে চাও বলো, আমি ততক্ষণ ওদের থামিয়ে রাখবো, নইলে চাই না চাইলে এখানে এসো, তোমাকেও শিখিয়ে দেবো, এসো।
এটা কার খাতা? তোর। খুব ভালো লিখেছিস।
না ম্যাম,
আর আমি লি ভালো লিখিনি।
হলো, এবার আঁকার
তোর কোনটা?
ওই তো।
এটা তোর?
প্র্যাকটিসটা হলো।
হ্যাঁ, না না, এটা না, ও এই তো।
তাহলে এটা অল্প ভুল আছে, অল্প কিছু ভুল আছে। এটা তো অল্প ভুল আছে, কিন্তু এটা আমি কিছু উদ্ধার করতে পারছি না। আগুনের পরানো মণি ছোঁয়াও প্রাণে, এ জীবন
এই তো এই লিখেছে, এটা এটা
আচ্ছা,
ধন্য করো, এ জীবন
এটা লিখে
এবার আকার হয়ে গেল, আকার
করো দহন দানে,
ওই তো
হয়ে গেল,
আগুনের আগারে দেহখানি তুলে ধরা, তুলে ধরা।
এই তো এইটি লিখেছে। এ না, আমি লিখে দিচ্ছি বাবা।
আকার হয়ে গেল। এবার কি হবে? সা।
সা।
সা
এই মেয়ে, তুই এটা দেখে দেখে লিখবি, এখানে যা লেখা আছে একদম দেখে দেখে লিখবি, ঠিক আছে?
হুম,
সা বলছি আস। আমি সা বলছি,
এইভাবে প্রত্যেক দিন না, এইভাবে প্রত্যেক দিন।
আমি সা বলছি ম্যাম, খালি সা। ম্যাম একবার আমি বলছি।
এবার প্রত্যেকে আলাদা আলাদা করে আমাকে একবার করে শোনাবে, করো।
নমস্কার। আমি বলছি।
সা হয়ে যাচ্ছে, সা।
সা সা
করতে শুনি, করতে শুনি, তারপর।
লাইন দে, লাইন দে, লাইন দে।
না না, ও আগে করুক।
আর ওখানে বাবা এটা ভেঙে গেছে যা।
তুই আসতে দেখছিস?
হ্যাঁ
আস্তে হচ্ছে, খুব ভালো। তুই
ও ম্যাম ভেঙে গেছে।
দাঁড়া বাবা,
দাঁতের জগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইটা এইটা।
সা সা
আরে ফাঁক কর না রে।
হয়ে যাবে, হয়ে যাবে। রোহিত তুই করে শোনা।
এ দাঁড়া, দরজা খোলা আছে, আয় না।
রোহিত,
চুপ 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 চুপ, ও বল।
দাঁড়া দাঁড়া, তুই পারি না, দাঁত থেকে
এই তুমি একটু শোনাও।
যাব না।
এ দাঁড়াও, দাঁতে ফিট শুনতে পারি আ
সা বল, দাঁড়াও, আসবে না, করো।
এ দেখে খাকে লেগে তো ভুলে যাচ্ছে।
আমার কান অব্দি পৌঁছাচ্ছে না।
আরো জোরে।
আ এরকম বল।
না না না, আমি কি চেঁচাতে বলেছিলাম?
না।
বলসা এরকম করবে।
হলো, বন্ধ কর এখন, ক্লাসের মাঝখানে নো অ্যালাউড। আচ্ছা এবার হলো না,
ও সারে গামা পাদানি সা বলছি না।
দাঁড়াও, আগে হোক, একটা একটা করে কর।
ও ম্যাম আমি বলবো সা।
তোদের
ম্যাম আমি
এইগুলোই রোজ
এখানে কিছু
বলছি সা।
করতে।
প্রোগ্রাম আছে, ভুল
এই দেখ, আমি
ঘুরে খাই।
করে না বললে কিন্তু।
এত বয়স পর্যন্ত গান করি, এখনো পর্যন্ত সকালবেলা আধ ঘন্টা ধরে হামিং, দশ মিনিট হামিং, দশ মিনিট আঁকার, তারপর দশ মিনিট সাকার করে তারপর শুরু করি।
আচ্ছা, তোমাদের কিন্তু ম্যাডামের গানের ক্লাস আজকে হচ্ছে, আমি কালকে আসছি না, বাট যবে আমি আসছি সবাইকে কিন্তু আগে তোমাদের সবার টিউটোরিয়াল দরকার আছে। নাচে নাচে কিন্তু কোমর বেঁকানো চলবে না, কোমর যেন স্ট্রেট থাকে। আগের দিন নাচে কিন্তু সবার কোমর বেঁকেছিল। এই কি হয়েছে কি, বসো এখানে।
কোমর এরকম হেলাতে হবে।
ম্যাম দুটো গানই নাচবো আমরা, পিন্দার পলাশ মন আর ওই গান।
আর এত ভুল কেন খাতায়? আচ্ছা, এত ভুল কেন খাতায়? সবাই এখানে বানানে এ কি লিখেছে? আগুনের পর্ণামণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন করো দহন দানে, আগুনে আমার এই দেহখানি তুলে ধবা।
দেখে দেখে ভুল লিখেছিস তো।
এটা কি লিখেছে ভগবান জানে। কোথায় কি এটা দেবা লাথাবে, কে তোকে লাথাবে আমাকে বল।
এ আমার সেই না লিখে দিয়েছে, ও একটা ভুল হয়েছে, সেই না লিখে দিয়েছে। ও ম্যাম আমার এই খাতা।
প্রদীপ কাবো, নিশিদিন আলো, এটা টিকা, জলখা, জলুক, গালে, কার গালে কি জ্বলবে বল আমাকে।
এটা কার পেন? এটা কে লিখেছে?
আর এখানে কি লিখেছে?
আমার
এটা এটা কার? সবাই হাসছে, সবাই ভুল করেছে।
এইটা
না ম্যাম, আমি ভুল করিনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগুনের পর্ণামণি ছোঁয়াও প্রাণে,
ম্যাম এইটা আমার সেই না লিখে দিয়েছে। এইটাই কি? এই
ও ম্যাম, এই এই কাকা লাগে ম্যাম।
এ জীবন পূর্ণ করো, এ জীবন করো দহন দানে। এই সবাই সর।
এই এইটা সেই না লিখে দিয়েছে।
আগুনের, দাঁড়া, এটা আমি লিখেছি।
এটা তো বলে।
হ্যাঁ।